আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও SD reliable earning BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের জন্য আবারও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য, প্রত্যেক ট্রেডারদের জন্য একটা হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে যেই স্ট্র্যাটেজিটা আপনাদেরকে দেখাবো সেটা যদি আপনারা সুন্দর করে মনোযোগ সহকারে ভিডিওটা যদি দেখেন তাহলে আমি বিশ্বাস করি যে আপনি এখানে 80%-এর উপরে, 80 থেকে 90% সময় আপনি প্রফিটে থাকবেন। আপনি যদি 100টা অর্ডার নেন তার মধ্যে থেকে 80 থেকে 90টি অর্ডারই আপনি উইন করবেন এই স্ট্র্যাটেজি ইউজ করে। তাই আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল পর্বে। তার আগে একটি কথা বলবো, আপনারা যারা নতুন এই প্রথম এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরাতনদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি দেখার পরে এর মান যাচাই করে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, যদি কোনো পরামর্শ থেকে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। পাশাপাশি আমার এই ভিডিওটাতে লাইক কমেন্ট করে লাইক দিবেন, অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে আমাকে একটু সহযোগিতা করবেন। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল পর্বে। তো আজকে যেই পর্বটি আপনাদেরকে দেখাবো খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। আপনারা যারা দীর্ঘদিন ধরে quotex এ লস করতেছেন বা অন্যান্য বাইনারি ট্রেডিংয়ে লস করতেছেন তাদের জন্য 100% পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে এই ভিডিওটি। তো এখানে আমি যেই বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটা দেখতে গেলে, বুঝতে গেলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা কোনো রকম স্কিপ ছাড়া কিন্তু দেখতে হবে। কোনো রকম স্কিপ যদি করেন তাহলে এমন একটা মূল্যবান পয়েন্ট আপনি ছেড়ে চলে যাবেন, যেটার কারণে কিন্তু আপনি অর্ডার নিয়ে লস করে যাবেন। তো তাই রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি আপনি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন। আর একটি পরামর্শ দিব, সেটি হচ্ছে আপনি যেই ভিডিওটা দেখবেন, আপনি যে আমার এই ভিডিওটা দেখবেন, দেখার পরে অবশ্যই আপনি ডায়েরিতে এই স্ট্র্যাটেজিগুলো আসলে <clears throat> কি পরামর্শ দেওয়া হয়েছে এই ভিডিওতে, এই বিষয়গুলো আপনি একটা ডায়েরিতে লিখে রাখবেন। তাহলে আমি বিশ্বাস করি আপনি একটা ক্লাসের পড়া 10 বার পড়ে যেই যতটুকু আপনার আয়ত্ত হবে তার চাইতে যদি একবার আপনি লিখেন তাহলে ওই 10 বার পড়ার সমান আয়ত্ত হয়ে যাবে ওই প্রশ্নটি বা ওই অ্যান্সারটি। তো তাই আমি আপনাদেরকে বলবো ভিডিওটি দেখার পরে আপনি যাহা বুঝলেন সেই মোতাবেক আপনি ডায়েরি করে রাখবেন, তাহলে আজীবন আপনি এই স্ট্র্যাটেজির উপর অর্ডার নিতে পারবেন এবং আজীবন ইনকাম করতে পারবেন। তো এখন দেখেন যে স্ট্র্যাটেজিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি, এইটাকে সেটিং করতে গেলে কি করতে হবে আপনাকে সেটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আপনি এই যে উপরে বাম পাশে দেখেন, এই জায়গায় একটা থ্রি ডট চিহ্ন আছে, এই থ্রি ডটে একটা টাচ করবেন। এই থ্রি ডটে টাচ করার পরে, থ্রি ডটে টাচ করার পরে দেখেন এই জায়গায় কিন্তু অনেকগুলো সময় দেওয়া আছে, অনেকগুলো সময় কিন্তু দেওয়া আছে। এখানে দেখেন সময়, এখানে 5 সেকেন্ড, এটা 10 সেকেন্ড, এটা 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, এইভাবে একদিন পর্যন্ত, ওয়ান ডে, একদিন পর্যন্ত এখানে সময় নির্বাচন করা আছে। তার মধ্য থেকে আপনি যেটা করবেন সেটি হলো 10 সেকেন্ডটা আপনি নির্বাচন করবেন। এই যে 10 সেকেন্ড যে এখানে লেখা আছে, এই 10 সেকেন্ডটা আপনি নির্বাচন করবেন। এই যে 10 সেকেন্ডের উপর একটা টাচ করে দিবেন, দেওয়ার পরে ওখানকার কাজ শেষ। তাহলে এটা 10 সেকেন্ড কেন করলেন? এইটা হচ্ছে আপনার ক্যান্ডেল টাইম। মানে এই জায়গায় একটু খেয়াল করে দেখেন, আমরা যেই টাইম ফ্রেমটা সেটিং করি সেই মোতাবেক কিন্তু ক্যান্ডেলগুলো, সেই মোতাবেক ক্যান্ডেলগুলো কিন্তু মানে শেষ হয়। এখন দেখেন, যেহেতু আপনি ওখানে টাইম সেটিং করে দিয়েছেন 10 সেকেন্ড, তার মানে প্রত্যেকটা ক্যান্ডেল 10 সেকেন্ড পর পর কিন্তু ক্লোজিং হয়ে যাবে। 10 সেকেন্ড পর পর কিন্তু একটা ক্যান্ডেল তৈরি হবে, একটি করে ক্যান্ডেল তৈরি হবে। আপেই যাক আর ডাউনেই যাক, 10 সেকেন্ড ক্যান্ডেল টাইম হচ্ছে 10 সেকেন্ড। তো এখন তাহলে আপনাকে ক্যান্ডেল টাইমটা 10 সেকেন্ড করতে হবে। সেই 10 সেকেন্ডটা কিভাবে করতে হয় সেটা দেখাই দিলাম। এখন পরবর্তী কাজ হলো যে আপনার ক্যান্ডেলের ক্লোজিং টাইমটা করতে হবে কিন্তু 1 মিনিট। 10 সেকেন্ডে ক্যান্ডেল শেষ হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু আপনি যখন অর্ডার নেবেন, অর্ডারটা নেওয়ার পরে 1 মিনিট পরেই যেন আপনার অর্ডারটা ক্লোজিং হয়, 1 মিনিট পরেই যেন অর্ডারটা ক্লোজিং হয়, যার কারণে আপনার ওই টাইম ফ্রেমটা করতে হবে 1 মিনিট। আর এই 1 মিনিট করতে গেলে আপনাকে কি করতে হবে, এই যে এখানে যে টাইমটা দেখতে পাচ্ছেন, এখানে টাইম লেখা আছে, যে টাইম, তার নিচে 22টা 16 বাজে এখন, ওই জায়গায় একটা টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন, ভালো করে খেয়াল রাখেন, যারা দীর্ঘদিন ধরে quotex সাথে আছেন তারা তো অবশ্যই জানেন, আর নতুনদের জন্য বেশি প্রয়োজন এই বিষয়টা। এই যে এই জায়গায় কিন্তু টাইমার লেখা আছে আর এখানে কিন্তু টাইম লেখা আছে। এই টাইমার আর টাইমের মধ্যে কিন্তু অনেকটা ডিস্টেন্স। টাইমারের একটা কাজ, টাইমের একটা কাজ, কোনটার কি কাজ সেটা আপনারা অবশ্যই জানেন, না জানলে আমি বলে দিচ্ছি। এই টাইমারের কাজ এখন কিন্তু সিলেক্ট করা আছে আমার কি টাইম, টাইম সিলেক্ট করা আছে মানে এই জায়গায় যদি সিলেক্ট করার থেকে থাকে তাহলে আপনি 31 সেকেন্ড সময় থাকাকালীনও যদি অর্ডার নেন আর 1 মিনিটের ক্যান্ডেলে যদি আপনি অর্ডার নেন, তাহলে দেখেন যে আপনার 31 সেকেন্ড সময় থাকতেও যদি আপনি একটা অর্ডার নেন, সেটাও কিন্তু এক মিনিটেই কিন্তু ওটা শেষ হয়ে যাবে। এখান থেকে এই ফ্যাসিলিটিটা পাওয়া যায়। আর এই টাইমারের যেটা কাজ, এখানে একবারে নির্দিষ্ট করে দেওয়া থাকবে 1 মিনিট। আপনি যখনই অর্ডার নেবেন তখন থেকেই 1 মিনিট পরেই আপনার অর্ডারটা ক্যান্সেল হবে। আর টাইমে যদি আপনি অর্ডার নেন তাহলে 30 সেকেন্ড থাকাকালীন যদি অর্ডার নেন তাহলে কিন্তু ওই ক্যান্ডেলটার সময় 1 মিনিট হওয়ার সাথে সাথেই কিন্তু ক্যান্ডেলটি ক্লোজিং হয়ে যাবে, কিন্তু আপনি নিছেন 30 সেকেন্ডে বা 31 সেকেন্ডে। এটাই হচ্ছে এর ডিস্টেন্স। তো আমি যেই স্ট্র্যাটেজি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা দেখতে গেলে আপনাকে অবশ্যই এই টাইমারটা সিলেক্ট করতে হবে। আমি টাইমার সিলেক্ট করলাম, করার পরে এই যে এখানে যে টাইমগুলো দেওয়া আছে, এখানে যে টাইমগুলো দেওয়া আছে, এই যে 5 সেকেন্ড আছে, 10 সেকেন্ড আছে, 15 সেকেন্ড আছে, এই জায়গায় আপনাকে অবশ্যই 1 মিনিট করে রাখতে হবে। এই যেখানে আমার 1 মিনিট করা আছে এটাই সিলেক্ট হয়ে যাবে 1 মিনিট। আমি 1 মিনিট করে নিলাম। তাহলে আমরা কি করলাম, এর আগে আমাদের ক্যান্ডেল টাইমটা করলাম 10 সেকেন্ড এবং ক্যান্ডেল ক্লোজিং টাইম করলাম হচ্ছে 1 মিনিট। আপনারাও ঠিক এইভাবেই করে নেবেন। নেওয়ার পরে কি করবেন, একটা ইন্ডিকেটর লাগবে। এখন একটা ইন্ডিকেটরের ইউজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজ। মুভিং অ্যাভারেজ নামক একটা ইন্ডিকেটর আপনাকে ইউজ করতে হবে এখানে। তো মুভিং অ্যাভারেজটা কোথায় পাবেন আপনি? মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটরটা পেতে গেলে আবারও আপনাকে এই 3 ডটে টাচ করতে হবে। 3 ডটে টাচ করার পরে দেখেন, এই 3 ডটে টাচ করলেন, টাচ করার পরে নিচের দিকে, একবারে নিচের দিকে খেয়াল করেন কাঁটা কম্পাসের একটা লোগো আছে। এই কাঁটা কম্পাসে আপনি একটা টাচ করবেন। কাঁটা কম্পাসে টাচ করার পরে, সরি, এখানে মুভিং, হ্যাঁ এখানেই আছে মুভিং অ্যাভারেজ। তো এখানে দেখেন এই কাঁটা কম্পাসে যখন আপনি টাচ করলেন তখন এই যে নিচের দিকে একটু আসার পরে দেখবেন যে এটা হচ্ছে মুভিং অ্যাভারেজ। এই মুভিং অ্যাভারেজে আপনি একটা টাচ করবেন। মুভিং অ্যাভারেজে টাচ করার পরে এখানে সেটিংটার একটু পরিবর্তন করতে হবে, একটু পরিবর্তন করতে হবে। সেটা কি, এই যে এখানে যে 10 লেখা আছে, এই 10টাকে আপনার 5 বানাতে হবে। এই 10টাকে 5 বানাতে গেলে এই যে মাইনাসে টাচ করে আপনাকে 5 বানাতে হবে, অথবা এই 10-এর উপরে টাচ করে আপনি লিখেও দিতে পারেন। তাই আমি লিখতে যাচ্ছি না, আমি মাইনাসে টাচ করে 5টা টাচ করলে আমার 5 হয়ে যাবে। এই যে এখানে আমার 5 হয়ে গেল। তারপর আরেকটা কাজ আপনাকে করতে হবে, এই যে এখানে দেখেন যে SMA লেখা আছে, এই SMA-টাকে EMA বানাতে হবে, EMA। তো এই EMA-টা কোথায় পাবেন? EMA পাইতে গেলে এই যে অ্যারোতে একটা টাচ করতে হবে। এই অ্যারোতে যখন টাচ করবেন, দেখেন অ্যারোতে টাচ করলেন, করার পরে একটু স্ক্রল করবেন, উপরের দিকে নিয়ে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে EMA লেখাটা চলে আসছে, এই যে EMA। এখন আপনি এই EMA-টাতে টাচ করবেন।
হয়ে গেল। এখন আপনার স্ক্রিনের উপরে কিন্তু একটা রশি চলে গেছে, একটা রশির মতো লম্বা একটা রশি, এটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিকে <clears throat> moving করে। তো এখন এই রশিটা এখন যেই অবস্থায় আছে, একটা চিকন রশি, এটাকে একটু বাড়ায় একটু বাড়ায় মোটা করে নেবেন। এই যে এই জায়গাতে টাচ করলে এটাকে একটু ডান দিকে যদি টেনে নিয়ে আসেন তাহলে রশিটা মোটা হয়ে যাবে। এই যে রশিটা একটু মোটা করে নিলেন, নেওয়ার পরে বেশি মোটা করলে আবার খারাপ লাগবে, দেখতে খারাপ লাগবে, একটু মোটা করে নেবেন। নেওয়ার পরে এই যে নিচের দিকে দেখেছেন এতগুলো কালার, এতগুলো কালারের মধ্যে যে কোনো একটা কালার আপনি নির্বাচন করবেন। কেন করবেন? যেহেতু আমরা জানি ক্যান্ডেলের কালার গ্রিন অ্যান্ড রেড, তো গ্রিন অ্যান্ড রেডই যদি আমরা কালারটা এখানে নিয়ে নেই তাহলে ওখানে যায় গুলিয়ে যাবে, মানে কালারটা মিক্সার হয়ে যাবে। যার কারণে রেড অ্যান্ড গ্রিন বাদে আমরা একটা কালার নিব। এই যে যেমন হলুদ কালার, এই হলুদের উপরে আমি একটা টাচ করব, হলুদের উপর টাচ করব। করার পরে যে নিচে দেখতে পাচ্ছেন ওকে, এই যে ওকে লেখা আছে, এই ওকেতে একটা টাচ করব। এই ওকেতে টাচ করলাম। টাচ করার পরে এই যে আমার কাজ শেষ তা কিন্তু নয়, আর একটা কাজ আপনাকে করতে হবে। আমরা কিন্তু প্রতিনিয়তই জানি, আমরা প্রতিনিয়তই ক্যান্ডেলের উপর ক্যান্ডেল দেখে আমরা অ্যানালাইসিস করে তারপরে কিন্তু আমরা অর্ডারগুলো নিয়ে থাকি। কিন্তু এখানে আপনাকে একটা পরিবর্তন করতে হবে। কি পরিবর্তন করবেন? এই পরিবর্তনটা করতে গেলে আবারও আপনাকে এই থ্রি ডটে টাচ করতে হবে। এই যে এই থ্রি ডটে টাচ করতে হবে। থ্রি ডটে টাচ করার পরে দেখেন এই থ্রি ডটে টাচ করলাম। টাচ করার পরে আপনাকে আর একটা জায়গায় টাচ করতে হবে, সেটি হচ্ছে এই যে এখানে দেখেন ক্যান্ডেলের যেই লগোটা আছে, এই ক্যান্ডেলের লগোতে একটা টাচ করবেন। ক্যান্ডেলের লগোতে একটা টাচ করবেন। ক্যান্ডেলের লগোতে যখন টাচ করবেন তখন দেখেন এই যে এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে কিন্তু চারটা পজিশন আছে দেখেন। এইটা প্রথমটা হচ্ছে এরিয়া। এই এরিয়াটা যদি সিলেক্ট করেন তাহলে এই রকম পিকচার আপনার স্ক্রিনের উপর দেখতে পাবেন। আর এই ক্যান্ডেলে যদি টাচ করেন, ক্যান্ডেলটা যদি সিলেক্ট করেন তাহলে এখানে যেরকম ক্যান্ডেল দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম ক্যান্ডেল। এক কথা এটা ক্যান্ডেল সেটিংটা করা আছে, যার কারণে আমরা ক্যান্ডেল দেখতে পাচ্ছি। তারপরে আছে বার। এই বারে যদি আপনি টাচ করেন তাহলে আর এক ধরনের একটা ক্যান্ডেল, আর এক রকম একটা বারের মত বার একটা চলে আসবে স্ক্রিনের উপর। সেই বার থেকে আপনাকে অর্ডার নিতে হবে, বার দেখে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তো এখন আমরা এই এরিয়াও রাখবো না, ক্যান্ডেলও রাখবো না, বারও রাখবো না, আমি রাখবো হচ্ছে এই যে দেখেন Heiken Ashi, Heiken Ashi, এই হিকেন অ্যাশিটা আমরা সিলেক্ট করব। তাহলে হিকেন অ্যাশিতে আমি টাচ করব। টাচ করার পরে এই যে উপরের দিকে একটা ক্রস চিহ্ন আছে, এই যে ক্রস আছে, এই ক্রসে দিয়ে আপনি এটাকে বের করে দিবেন, মানে এটাকে আউট করে দেবেন স্ক্রিনের উপর থেকে। তাহলে আমি কি করব, এই ক্রসে একটা টাচ করার পরে দেখেন এখন এই ধরনের ইন্টারফেস কিন্তু আপনার চলে আসলো। আপনার quotex-এর ক্যান্ডেলগুলো কিন্তু এই রকম হয়ে গেল। দেখেন, এতক্ষণ আমরা সেটিং কমপ্লিট করলাম। এখন এর ব্যবহার কিভাবে করব, একবারে ইজি। এই যে আপনারা যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা, এই যে মুভিং অ্যাভারেজের যে লাইন, এই যে এই লাইনটা হলুদ, এই রশিটাই এখন আপনার লক্ষণীয় বিষয়। এই রশিটা যখনই কোনো গ্রিন ক্যান্ডেল, এই রশিটাকে যখন কোনো গ্রিন ক্যান্ডেল ব্রেক করবে তখন আপনি আপে অর্ডার নেবেন, যখন রেড ক্যান্ডেল ব্রেক করবে তখন আপনি ডাউনে অর্ডার নেবেন। এই যে দেখেন, আমি একটা ডাউনে অর্ডার নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ইতিপূর্বে দেখেছেন যে আসলে সেটিংগুলো কিভাবে করতে হয়, সেই সেটিংগুলো কিন্তু সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা একবারে যদি বুঝতে না পারেন, ভিডিওটি টেনে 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 যতবার লাগুক, যত সময় লাগুক আপনি একবারে ক্লিয়ার করে নেবেন। আর একটি কথা আপনাদেরকে বলেছি, অবশ্যই আপনারা নোট করে রাখবেন, ডায়েরি করে রাখবেন, তাহলে ওটা কোনোদিন ভুলবেন না। এত ইজি একটা স্ট্র্যাটেজি দেখেন, এই ধরনের মার্কেট আপনি পাইলে যখনই দেখবেন যে মুভিং অ্যাভারেজের রশিটাকে যেই ক্যান্ডেলে ব্রেক করবে, যেই কালারের ক্যান্ডেল ব্রেক করবে, এখানে দেখেন আমি কিন্তু একবারে লাইভে একটা অর্ডার নিয়েছি মাত্র $1। দেখেন যখন, তারপরেও কিন্তু অর্ডারটা নিতে আমার দেরি হয়ে গেছে। যখনই একটা রেড ক্যান্ডেল তৈরি হবে, যখন ডাউনে আসবে একটা রেড ক্যান্ডেল যখনই মুভিং অ্যাভারেজের রশিটাকে ব্রেক করবে তখনই আপনি অর্ডারটা নিয়ে নেবেন। এই অর্ডারটা কিন্তু আমার এখানে কিন্তু আমি উইন পেয়ে গেছি, কিন্তু এই অর্ডারটা আমার নেওয়ার দরকার ছিল কোথায়? এই জায়গায়, মানে আরেকটু নিচে, মানে এই রেড ক্যান্ডেলের উপরের বডিতে, ওই জায়গায় কিন্তু আমার অর্ডারটা নেওয়ার কথা ছিল, কিন্তু অর্ডারটা কিন্তু পড়ে গেছিল আমার এই জায়গায়। তারপরেও কিন্তু আমি উইন পেয়ে গেছি, আপনারাও পাবেন। দেখেন একবারে প্র্যাকটিক্যাল এত পজিটিভ একটা পাওয়ারফুল, এত পজিটিভ পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি, এটা আপনারা ভালো করে দেখে এর ব্যবহার করেন, আপনি কোনো দিন এই quotex থেকে লস করবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে যতটুকু বোঝানোর চেষ্টা করেছি আশা করি আপনারা প্রত্যেকে বুঝে গেছেন। এবং এই স্ট্র্যাটেজিটা ফলো করে আপনি যতবারই অর্ডার নেবেন, আমি কথা দিচ্ছি 80%-এর উপরে আপনি এই উইন রেশিও পাবেন। তো আজকে এই পর্যন্ত, আর কথা বাড়াচ্ছি না। আগামীতে আবারও এইরকম পাওয়ারফুল কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে।